রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে। আল্লাহ তাআলা বলেন, ওয়া আন্নাহু হুয়া আযহাকা ওয়া আবকা, তিনি হাসান তিনি কাঁদান। হাসি কান্না আমাদের জীবনের অবিচ্ছেদ্য দুটি অংশ। জীবনে চলার পথে কখনো হাসতে হয়, কখনো কাঁদতে হয়। তবে আজকে থেকে আমি আপনি আমরা একটা প্রতিজ্ঞা করব, আমাদের জীবনে চলার পথে আল্লাহর জন্য আমাদের কান্নাটা যেন বেশি হয়। আল্লাহ তৌফিক দান করেন। সহিহ বুখারীর বর্ণনা এক হাজার চৌচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم لو تعلمون ما أعلم لضحكتم قليلا ولبكيتم كثيرا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যা জানি তোমরা যদি তা জানতে তাহলে তোমরা কম হাসতে বেশি কান্না করতে।